আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশে গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন, এগুলো আমরা একসময় শুনেছি, ছোটবেলায় শুনেছি, ছাত্র জীবনে শুনেছি। বামপন্থী অনেক সংগঠন গোপন সংগঠন হিসেবে কাজ করতো, কারো কারো প্রকাশ্য একটা সংগঠন, আবার গোপন তৎপরতা ছিল। আর ডানপন্থী কোনো কোনো সংগঠনের মধ্যে সেই প্রবণতা নানা কারণে ছিল। কিন্তু আজকে আবার বাংলাদেশে এই গোপন সংগঠন বা করেন এক দল, ঢুকে পড়েন আরেক দলে, আরেক দলে গিয়ে নিজের ওই মূল দলের স্বার্থসিদ্ধির চেষ্টা করেন। এই আলোচনাটা এখন আলোচনাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনেক শিবির সদস্য পরিচয় গোপন করে কাজ করেছে, নেতৃত্ব দিচ্ছে এবং বৈষম্য বিরোধীদের পরিচালনা করছে। অনেকে বলছেন যে এটা তারা শতভাগ নিশ্চিত, এর কিছু প্রমাণও পাওয়া গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের যে ব্যাকগ্রাউন্ড, তাতে অনেকেই দেখা গেছে শিবির সঙ্গে যুক্ত ছিলেন, কেউ কেউ আরও কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, কেউ হয়তো ছাত্রলীগ করেছেন। এরকম আলোচনা আমরা বিভিন্ন সময় শুনেছি। অনেকে অস্বীকার করেছেন যে আমরা ছিলাম না, কিন্তু বিশেষ করে শিবিরের পক্ষ থেকে নানাভাবে উদাহরণ দিয়ে নানা আলোচনা করে তারা এটা বোঝাবার চেষ্টা করেছেন যে ওই ছাত্র নেতারা তাদের সংগঠন করতেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ ব্যক্তিত্বদেরও অনেকে শিবিরের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন, কোনো না কোনো পর্যায়ে যুক্ত ছিলেন, আন্দোলনের সময় তাদের একটা যোগাযোগ ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে স্পষ্ট। এবং এখন এই যে সারা দেশে ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে, বিশেষ করে কোথাও কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গেও যে সংঘাত, এটা আসলে তারই প্রমাণ বহন করে। অনেকেই বলতে চান যে শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামায়াত ইসলামী, আরও কিছু এরকম সংগঠন, তারা মূলত একই সূত্রে গাঁথা। এদিকে বৈষম্য বিরোধীরা নিজেরা একটা ছাত্র সংগঠন, যদিও তারা নিজেরা আলাদা একটা ছাত্র সংগঠন করবার ঘোষণা ইতিমধ্যে দিয়েছে এবং তারা আবার বলছে যে তারা যে নতুন রাজনৈতিক দল করছে তার সঙ্গে তাদের কোনো সংস্রব নেই, তারা একটা ইন্ডিপেন্ডেন্ট ছাত্র সংগঠন। এবং এই বৈষম্য বিরোধী একদিকে ছাত্র সংগঠন করছে, অন্যদিকে রাজনৈতিক দল করছে নতুন, কিন্তু তারা অন্য ছাত্র সংগঠনকে ক্যাম্পাসে রাজনীতি করতে দেবে না। এটা একটা আসলে আসলে তাদের কৌশল, এবং এই কৌশলটা ওই ছাত্রলীগের মতোই, ছাত্রলীগ যেমন অন্যদের রাজনীতি করতে দিত না ক্যাম্পাসে, দীর্ঘদিন ছাত্র দল সহ ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন ক্যাম্পাসে ঢুকতে পারেনি, আজকে কিন্তু তারা সেই একই কৌশল নিচ্ছে। এবং এটা ওই যে নতুন সংগঠন করবার একটা প্রক্রিয়া হিসেবেই, প্রক্রিয়ার অংশ হিসেবেই করছেন বলে ধারণা হচ্ছে। কাজেই যে অবস্থায় শেখ হাসিনার আমলে ছিলাম সেখান থেকে যে খুব বেশি বাংলাদেশ বেরিয়ে আসতে আসতে পেরেছে, বা এই ছাত্র নেতাদেরই অনেকে যারা ক্ষমতা লোভী বা ক্ষমতাসীন হতে চান বা ক্ষমতার সঙ্গে আছেন, তারা যে খুব বেশি বেরিয়ে আসতে পেরেছেন সেটা কিন্তু আমার কাছে মনে হয় না।
তারা ক্যাম্পাসটাকে নিজেদের দখলে রাখতে চায়, তারা রাজনীতি করবে কিন্তু অন্যরা রাজনীতি করতে পারবে না, অন্য মতকে তারা গ্রহণ করবে না, তাদের পক্ষে কেউ বললে তাদের কলম গুঁড়িয়ে দিবে, এরকম কথাবার্তা কিন্তু তারা বলছে। অর্থাৎ তারাই নির্ধারণ করে দিচ্ছে কে রাজনীতি কে করবে, কে করবে না। এবং এটা যে গণতন্ত্র নয় এবং গণতন্ত্রের ন্যূনতম চর্চাও নয়, এটা বোঝার মতো যে রাজনৈতিক মেধা থাকা দরকার, ধীশক্তি থাকা দরকার, সেটা তাদের আছে বলে আমার কাছে মনে হয় না। এবং অনেকেই মনে করেন এটা ছাত্র শিবিরের পরামর্শ হচ্ছে এবং তারা সাধারণ ছাত্রদের নামে গোপন সংগঠন হিসেবে বিস্তার লাভ করতে চায়। এখন দেখেন এই ছাত্র শিবির কি করেছে। ছাত্র শিবির এটা তাদের কৌশল হতে পারে, কিন্তু জামায়াত ইসলামী একসময় কিন্তু জামায়াত ইসলামী নামে বাংলাদেশে রাজনীতি করেনি, আপনাদের জানার কথা। স্বাধীনতার পরে কিন্তু তারা আইডিএল নামে, ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামে ছাত্র সংগঠন করেছে। এবং এটাও আমরা বিভিন্ন সময় খবর এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে ছাত্র শিবিরের ছেলেরা ছাত্রলীগে ঢুকে পড়েছে, আওয়ামী লীগের পক্ষ থেকে এটা বলা হচ্ছে। এবং ছাত্র শিবিরের এই ছেলেরা পরবর্তী পর্যায়ে তারা এসে অভ্যুত্থানের পরে এসে তারা অনেকেই স্বীকার করেছেন যে তারা ছাত্রলীগে ছিলেন গা বাঁচাবার জন্য, টিকে থাকবার জন্য, নানা কারণে বা কৌশলের অংশ হিসেবে। এবং এর ফল দেখতে পাচ্ছি আমরা সারা দেশে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রদলের একটা সংঘাত, সংঘর্ষ, এবং ছাত্রদলের একটা সার্ভাইভালের ইস্যু আছে। তারা পনেরো বছর কোনো ক্যাম্পাসে ছিল না, থাকতে পারেনি, এবং এখনও যদি এই অভ্যুত্থানের পরেও সেটা না পারে, তাদেরও তো আকাঙ্ক্ষা বা যৌক্তিকতা আছে, যেহেতু একটা ছাত্র সংগঠন হিসেবে তারা শিক্ষার্থী, তাদের ছাত্র সংগঠন করবার অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার। সো এইসব সহিংসতা এবং সংঘর্ষের ঘটনায় ঘুরে ফিরে বাংলাদেশ জাতীয়তাবাদী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা মোটা দাগে আসলো। ছাত্রদলের পক্ষ থেকে বারবারই কিন্তু বলা হচ্ছে যে এই সব কিছুর মূলে আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এবং এটাকে কতটা উড়িয়ে দেওয়া যাবে সেটা নিয়ে যথেষ্ট সংশয়ের অবকাশ রয়েছে। এবং শিবিরকে গুপ্ত সংগঠনও বলছেন অনেকে, এবং তারা বিভিন্ন সময় গভীর রাতে নানা জায়গায় বা মিছিলের ডাক দেয়, বিক্ষোভ মিছিলের ডাক দেয়। এখন শিবিরের নাম কেন আসছে? ছাত্রদল থেকে দাবি করা হচ্ছে যে এই যে সাম্প্রতিককালে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তার সূত্রপাত ঘটিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরত, এবং সেখানে শিবির কর্মীরাও ছিল। এবং শিবির কর্মী ছাত্রদল বলছে যে শিবির গুপ্ত রাজনীতি করে বৈষম্য বিরোধী ব্যানারে তারা লুকায়িত রয়েছে। তো শিবিরের প্রতি এই সন্দেহের কারণ কি? এটা অনেকেই মনে করেন যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না, আন্দোলনে যারা নেতৃত্ব থাকে পরবর্তীতে শিবিরের কমিটি ভেঙে দেওয়া হলে দেখা গেছে তারাই শিবিরের কমিটির শীর্ষ পদ লাভ করেছে। শিবিরের শিবির সাধারণ শিক্ষার্থীদের বোঝাবার চেষ্টা করছে যে ক্যাম্পাসে কোনো রাজনীতি থাকবে না এবং সেটা না থাকলেই আসলে শিক্ষার জন্য ভালো। কিন্তু আমরা কি বাংলাদেশের ইতিহাসে সেটা দেখেছি? যে সময়টাতে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকবে না এই আলোচনা উঠছে, তাতে কিন্তু বাংলাদেশের শিক্ষার মান, উচ্চশিক্ষার মান কিন্তু খুব বেড়েছে এমন কোনো উদাহরণ বা নজির নেই।
শিবির মূলত এটা চাইছে, অনেকেই মনে করেন যে অন্য সকল ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করবার মধ্য দিয়ে নির্বিঘ্নে নিজের মতাদর্শ প্রচার করবার গোপনীয় কাজটা তারা করতে পারবে এবং এটা কোনোভাবেই দেশের জন্যে কল্যাণকর নয়। যদিও শিবির বলছে যে এতদিন তারা প্রকাশ্য রাজনীতি করবার সুযোগ পায়নি বলে তারা সেটা করতে পারেনি। এখন যেসব বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে কাজ করার অনুমতি রয়েছে সবগুলোতেই শিবিরের কমিটি রয়েছে এবং আনুমানিক পঞ্চাশটি বিশ্ববিদ্যালয়ে তারা কাজ করছে বা পঞ্চাশের অধিক বিশ্ববিদ্যালয়ে কাজ করছে বলে অনেক অনেক ছাত্র সংগঠন মনে করে। এবং বিভিন্ন ছাত্র সংগঠন থেকে অভিযোগ করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মূলত ইসলামী ছাত্র শিবিরের শিবিরের মাধ্যমে প্রভাবিত হয়ে তাদের কার্যক্রম চালায়। এবং বর্তমানে সক্রিয় প্রধান তিনটি ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে বিভিন্ন পত্রপত্রিকায় কথা বলেছে এবং তাতে একটি বিষয় স্পষ্ট যে ছাত্রদলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের দূরত্ব তৈরি হয়েছে এবং তা বিরোধের রূপ নিয়েছে। কিন্তু এই বিরোধটা আসলে কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা একটি পত্রিকাকে বলেছেন যে আমাদের সাথে দূরত্ব ক্ষেত্র বিশেষে শিবিরেরও রয়েছে, এটা যে কারো সাথেই হতে পারে, কারণ আমরা বাংলাদেশে নতুন একটি রাজনীতি চাই। কিন্তু অনেকে সেটা বিশ্বাস করতে চান না। অনেকে মনে করেন যে তাদের এই এই যে ছোটখাটো বিরোধিতার নামে তারা যেগুলো প্রকাশ করছে সেগুলো আসলে এক ধরনের খেলা। তাদের বক্তব্য যে ছাত্রদল ছাত্রলীগের মতো হলে রাজনীতি করতে, ছাত্রলীগের মতো করে রাজনীতি করতে চায়। যারা হলের শিক্ষার্থী তারা আতঙ্কিত, তারা আশঙ্কা করছে যে স্বাধীনতা তারা রক্তের মাধ্যমে অর্জন করেছে সেটা পুনরায় আগের ব্যবস্থায় ফিরে যাবে কিনা। কিন্তু এসব অভিযোগ ছাত্রদল নাকচ করে দিচ্ছে এবং একথাও মানতে হবে যে রক্ত শুধু তারাই দেয়নি, রক্ত ছাত্রদলের অনেক নেতাকর্মীরা দিয়েছে, অন্যান্য ছাত্র ফেডারেশন, ছাত্র অধিকার পরিষদ তারাও কিন্তু রক্ত দিয়েছে। তো শিক্ষাঙ্গনে কোনো ধরনের সন্ত্রাস কিন্তু একেবারেই গ্রহণযোগ্য নয়। গোপন সংগঠনও আসলে শিক্ষাঙ্গনে জন্যে ভালো নয় এবং সেটি ছাত্র দলের নামে হোক, ছাত্র শিবিরের নামে হোক, ছাত্র লীগের নামে হোক কিংবা বৈষম্য বিরোধীর নামে হোক, কোনো শিক্ষাঙ্গনে সংঘর্ষ চলতে দেয়া যায় না। হ্যাঁ, ক্যাম্পাসে এক ধরনের শূন্যতা আছে সেটা আমরা জানি এবং সেটি এই অর্থে যে ক্যাম্পাসে যে সনাতনী রাজনৈতিক কাঠামো, যে সংগঠনগুলোর আধিপত্য ছিল সেই আধিপত্যের ধরন বদলে বদলে গেছে, কিন্তু এর মধ্য দিয়ে নতুন কোনো নতুন কোনো সন্ত্রাসী সংগঠন জন্ম নিক বা জায়গা করে নিক সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল একেবারেই নয়। অন্যদিকে আমি আরেকটা প্রসঙ্গে একটু আলোচনা করতে চাই। এই আলোচনাটা আছে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে, যে বাংলাদেশের মাটি ভবিষ্যতে কোনো বিদেশি সন্ত্রাসী অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করবে কিনা। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই বিষয়ে ঐক্যমত্য প্রকাশ করেছে যে তারা আসলে চায় না বাংলাদেশের মাটি অন্য কেউ ব্যবহার করুক, এবং এটা আসলে বাংলাদেশকেই নিশ্চিত করতে হবে। এবং সেটা যদি বাংলাদেশ নিশ্চিত না করে তাহলে প্রতিবেশী দেশ এমনিতেই আমাদের নিয়ে অনেক ঝামেলা করে, সেই ঝামেলা তারা আরও বাড়িয়ে তুলবে। এবং প্রতিবেশী দেশের অনেকেই বলবার চেষ্টা করেন যে একটি নির্দিষ্ট দেশের জন্য সন্ত্রাসবাসে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল শব্দটি তারা ব্যবহার করেন, এবং সেটা মূলত পাকিস্তান। সেখানকার নাগরিকরা যদি অন্য দেশে যায় এবং সেই দেশে যদি সেই দেশ যদি তাদের প্রতিবেশী হয়, অর্থাৎ বাংলাদেশ হয়, তাহলে তা উদ্বেগের বিষয় তো বটেই। তারা যেন সেখানকার মাটি ব্যবহার করে ভারতের সন্ত্রাসী সংগঠন সন্ত্রাসী পাঠাতে না পারে। আমি এই বিষয়ে একটু বলে রাখি যে বাংলাদেশিদের কেউ পাকিস্তানে গেলে ভারত ভিসা দিতে চায় না, তাদেরকে অন্য চোখে দেখে। কিন্তু আমরা জানি যে ভারতীয়রা ও পাকিস্তানে যায়, পাকিস্তানিরাও ভারতে আসে। কাজে কোনো পাকিস্তানি ভারতে আসলে এটা সন্ত্রাসী দেশ হয়ে যাবে এমনটা যদি ভারতীয়রা মনে করে থাকে না, বা কোনো বাংলাদেশি যদি ভারতে যায়, অনেক থিঙ্ক ট্যাঙ্ক, অনেক সাংবাদিক বিভিন্ন দেশে যেতে হয় পেশার স্বার্থে, সেটাকে ভারতীয়রা অন্যভাবে অন্য চোখে দেখবার কোনো কারণ আছে বলে মনে করি না। এবং সে বিষয়ে তাদের ঔদার্য দেখা দরকার। প্রশাসনের সঙ্গে আলাপ আলাপ আলোচনা করে দুটো সরকারের মধ্যে, এবং সেটা আমি আশা করি নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসলে হবে, এই বিষয়টা সুন্দর সিদ্ধান্ত যেন দুপক্ষই নেয়। এবং এটা মোটামুটিভাবে স্পষ্ট যে বাংলাদেশের নির্বাচনের পরে বাংলাদেশ ভারত সম্পর্ক একটা নতুন দিকে মন নেবে, সেটা ভালো খারাপ তার চেয়ে বড় কথা সেটা একটা যৌক্তিক সম্পর্কের দিকে, ইতিবাচক সম্পর্কের দিকেই বা উইন উইন সিচুয়েশনের দিকে, একেবারে দলদাস বা একটা দেশের করদ রাজ্যে বাংলাদেশ পরিণত হবে না, এরকম একটা সম্পর্কের দিকে নিশ্চয়ই বাংলাদেশের নতুন সরকার এবং ভারত সরকার যাবে বলে আমি আশাবাদী। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সবার জন্য শুভকামনা।